হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই দেখো আমি চা নিয়ে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আমার সেকেন্ড বার চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়া প্রথমবার কিন্তু আমার চা খাওয়া হয়ে গেছে। এই সেকেন্ড বারের চাটা আমি তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো আমার শাশুড়ি মা মানে মা বসে আছে, উনি একটু আর কি বিশ্রাম নিয়েছে। সেই ফাঁকে আমি কিন্তু একটুখানি ভিডিও করে নিয়েছি। উনি যদি কোনো সময় দেখেন না যে ঘুমন্ত অবস্থায় ওনার ভিডিও করেছি, খুব রাগ রেগে যাবেন, জানো তো। এদিকে আমাদের ডগি ভাই এদিক ওদিক ঘোরাঘুরি করছে, মানে ও কী করবে বুঝতে পারছে না।
নাও চা বিস্কুট খেয়ে নাও। কি মাম ডাকছেন তো, খেয়ে নাও খেয়ে নাও।
সকাল থেকে একটা কিচ্ছু খায়নি, এবারে ওকে চা বিস্কুট খাওয়ানো হচ্ছে।
চা বিস্কুট খা, খুব জ্বালাস জানিস জানিস তো, ভীষণ জ্বালাস, খুব জ্বালাস। নে খা। তাও তো নে, খেয়ে নে, কাজ আছে আমার। তিনটে এনেছো? এদের বাড়িতে কুকুর আছে জানো তো। এই কেউ না, কেউ না রে।
নে মুখে বিস্কুটটা নে, বস। বন্ধ করে দাও।
কেন কেন
নে, এই এদিকে আয়, ধর খা।
খাবে খাবে কেন?
দেখো আমাদের পিক্সি খেতে খেতে উঠে পড়েছে, মাম তার পেছনে দৌড়াচ্ছেন যে বিস্কুটটা একটুখানি খা, মানে কিছুতেই মুখে দিতে পারছেন না। মুখ একদম মানে শক্ত করে থাকে, দাঁত দিয়ে একদম শক্ত করে থাকে, কিছুতেই খাওয়ানো যায় না।
ছেড়ে দাও মা, আর খাবে না।
দেখো মাম, দেখো যুদ্ধ, ওই এই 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 মাম মারছিলেন, কিছুতেই খায় না বিস্কুটের টুকরোটা, কিছুতেই না। যদি ভাবে যে খাবো না তো খাবে না। আবার মাম আবার একটু মানে ওই চাটা নিয়ে আবার বসেছেন যদি একটু বাকিটা খাওয়ানো যায়, কিন্তু এবারে কিন্তু খেয়ে নিচ্ছিল জানো তো। যাই হোক, আমি রান্নাঘরে চলে এসেছি। এদিকে পিয়াসকে একটুখানি খেতে দিয়ে দেবো। মাম সকালবেলায় উঠে আমি ভাতটা বার করে দিয়েছি, মাম এমনি তরি তরকারিগুলো করে নিয়েছেন, মানে ওরা খেয়ে যে বেরোবে সেগুলো করে নিয়েছেন। আজকে আমরা সকালে এমনি মুড়ি খেয়েছি, আটা আর মাখিনি, ওই জন্যে কাজটা মানে খানিকটা হালকা ছিল। আমার ঘরের কাজ একটু দেরি হয়ে গিয়েছিলো, কিন্তু কাজটা একটু হালকা ছিল, আটা বাটা মাখতে হয়নি, কিছু করতে হয়নি। তো পিয়াস খেতে বসে পড়েছে, মানে হাজব্যান্ড খেতে বসে পড়েছে।
আমরা সবাই মুড়ি খাবো, মানে বাবাই, মা, আমার, আমরা, আমি তিনজনই মুড়ি খাবো। কিন্তু আমাদের মুড়ি না ভাজতে হয় না, কিন্তু বাবাইয়ের মুড়ি সবসময় ভেজে বাবাই খান। যেমন ধরো শুকনো খোলায় ভাজতে হয় কিংবা তেল দিয়ে কালো জিরে দিয়ে এক সময় ভেজে দিতে হয়। তো খাওয়া হয়ে গেছে। আমি যা যে কাজগুলো বাকি আছে বাসি ঘর ঝাড় দেওয়া সেগুলোই ঝাড় দিচ্ছি। তো আজকে আমার থাম্বনেলটা দেখে বুঝতে পারছো না যে এটা কি নাম দিয়েছি। হ্যাঁ দেখবে, তোমাদের লাস্টে দেখাবো। এই দেখো বাবাইয়ের মা মুড়িটা ভাজা হয়ে গেল। আমরা মুড়ি নিয়ে সব বাটি করে নিয়ে বসে পড়েছি। জামা কাপড় অর্ধেকটা কেচে মেলা হয়ে গেল, চাদরও কেচে মেলা হয়ে গেছে। আজকে ওয়েদারটা মোটামুটি ভালো আছে, ওই জন্য চাদরগুলো আজকে কেচে দিয়েছি। তো এখনও কাচা হয়নি, দেখে এলাম এখনও কাচা হয়নি। ততক্ষণ আমি এসে রান্নাঘরে একটু কাজ করতে শুরু করে দিলাম। তো আমি থাম্বনেলের নাম দিয়েছি হর্ন বাজ বাজলো আর আমি আমি দৌড়াতে দৌড়াতে চলে গেলাম। তো দেখো জিনিসটা, দেখো আমি কোন জিনিসটার ওপরে ভিত্তি করে তোমাদের এই কথাটা বলছি। এই দেখো আমি দৌড়াতে দৌড়াতে যাচ্ছি, হর্ন বেজে গেছে। কিসের হর্ন বেজেছে তখন বেজেছে বলো তো? এই ওয়াশিং মেশিনে হর্ন বেজে গেছে। মানে আমি রান্নাঘর থেকে শুনতে পাই, আমি তো কাচতে দিয়ে চলে যাই রান্না, মানে এই বারান্দা থেকে যখন হর্ন বাজে একটা সিগন্যাল দেয়, হর্ন বাজে, ওই আমি রান্নাঘর থেকে শুনতে পাই যে কাপড় কাচা হয়ে গেছে। তো আমি জামা কাপড় বেরও করে ফেলেছি বালতিতে, এদিক ওদিক মেলবো বলে। প্রচুর জামা কাপড় কোথায় মেলবো কিছু বুঝতে পারছি না। ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, খানিকটা এদিক ওদিক করে মেলে দিয়েছি।
চাল কুমড়ো নাকি মেয়েদের কাটতে নেই, ছেলেদের কাটতে হয়। মানে ওই বলি, ওই যে বলি দেয় না, প্রথমে তো বাবাই ওই চাল কুমড়োটা মাঝখান থেকে কেটে দিলেন, তারপরে আমি চাল কুমড়োটা কাটলাম। এদিকে দেখো বাবাই মাছ এনেছেন, পিপসি মাংস এনেছেন, মাম রান্নাও বসিয়ে দিয়েছেন অলরেডি। এই দেখো কত বড় বড় এ শাক, বাজারগুলো একটা একটা করে গুছিয়ে রাখছি। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটুখানি কমেন্ট করে জানিও। আর যারা আমার এই ব্লগে নতুন আসছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর বেল আইকনটা অন করে রেখো। এই দেখো কাটোয়ার ডাঁটার পাতাগুলো একটু ছাড়িয়ে রাখছি, নালে ফ্রিজে না রাখা যাবে না, অত বড় বড় পাতা ফ্রিজে ওরমভাবে রাখা যাবে না। কাটোয়ার ডাঁটা তো এমনি কাটোয়ার ডাঁটা যে পাতাগুলো ওগুলো তো ফেলে দিতে হয়, ওই জন্য ফেলে দিলে জিনিসটা পরিষ্কার হয়ে গেল। এবারে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। সব পাতাগুলো কেটে কেটে আর কি রাখছি, নালে কি বলো তো ভেতরে রাখা যাবে না, অত বড় বড় পাতা তো ফেলে দিতে হবে, তাহলে আর রেখে কী করবো, খালি ডাঁটাটা রেখে দিচ্ছি।
এবারে কাটা হয়ে গেল। এবার আমি আর মাম বসে বসে অস্ট্রেলিয়ার কফি খাচ্ছি। দেখো আজকে কফি করলাম, মাম অনেকদিন থেকেই বলছেন একটুখানি কফি খাওয়ার, কফি খাবো। তো আজকে দেখো অস্ট্রেলিয়ার কফি করলাম। ব্লগটা এই পর্যন্তই, টাটা।